আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া সরকারপাড়া যে কালীবাড়ি মোড়ের যে রুটটা, সেই রুটের মধ্যে বন্যা, বন্যার গোকর্ণ রুটের মধ্যে বন্যার দুরবস্থা দেখেন, হাঁটু পানি হয়ে গেছে, পানি এখনও সরতেছে না, দেখেন হাঁটু পানি হয়ে গেছে। এই যে দেখেন মহাসড়ক, এই যে সরকারপাড়া জামে মসজিদ, ওইদিকে আমেনা বিলা, রফিক টাওয়ার দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখায় দেখেন। এই হলো দুরবস্থা দেখেন, অল্প সময়ে অধিক বৃষ্টি, অল্প সময়ে অধিক বৃষ্টি হয়ে বন্যার অবস্থা সবাই দেখেন, লক্ষ্য করতেন। এই যে গাড়িটা আসতেছে দেখেন, এই যে এই যে ভাই গরুটা কত? চুয়াত্তর হাজার না? হ্যাঁ, তো সস্তা হয়েছে।
কারো না, এক মিনিট কারো কারো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটবো।